আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা কুল গাছের সামনে, সমস্যা হচ্ছে এই কুলগুলো ঝরে যায়। এটি মূলত বোরনজনিত কারণে, বোরনের অভাবজনিত কারণে হচ্ছে কুল ঝরে যায়। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফল ছিদ্রকারী পোকার আক্রমণ, এর জন্য হচ্ছে আমরা বেল্ট এক্সপার্ট অথবা হচ্ছে বেল্ট অথবা হচ্ছে কোরাজেন অথবা হচ্ছে ভলিউম ফ্লেক্সি 10 লিটার পানিতে 4 মিলি হারে মিশিয়ে আমরা স্প্রে করব। আর হচ্ছে সুন্দর সতেজ এই যে কুল পাওয়ার জন্য হচ্ছে আমরা হচ্ছে ম্যানকোজেব প্লাস মেটালেক্সিল গ্রুপের ছত্রাকনাশক 7 থেকে 10 দিন অন্তর অন্তর দুইবার 1 লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করবো, তাহলে হচ্ছে পর্যাপ্ত কুল পাবো। আর হচ্ছে আমরা এই গাছের বড়ই সংগ্রহ করার পর আমরা হচ্ছে গাছের ডাল ছেঁটে দেবো, তাহলে আগামী বছর আবার পর্যাপ্ত ফলন পাবো।